গতকালকে আমি একটা ভুল করে ফেলি, আর সেই ভুলের ফলাফল কি হয়েছে আপনারা যদি একটু সময় নিয়ে আমার সাথে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনারা জানেন গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে সাধারণত আমি ভিডিওগুলো আমি নিজে পোস্ট করি না, আমার যে IT specialist আছে সে খুব সুন্দর করে গুছিয়ে বা সবগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করে ভিডিও পোস্ট করে। তো আমি এক জায়গা থেকে ডাউনলোড করে আমি ভিডিওটা পোস্ট করে দিই। তো সেটা পোস্ট করার দেওয়ার পরে কিন্তু আর চেক করার সুযোগ হয় না। তো আমি কিছুক্ষণ আগে চেক করে দেখি যে এটার ফলাফল যা হয়েছে, যে আমি কিন্তু আর সাধারণত যত ভিডিও পোস্ট করা হয় সবগুলো কিন্তু আমরা মনিটাইজ অফ করে কিন্তু ভিডিও পোস্ট করা হয়, কিন্তু এটা আমি যখন পোস্ট করি তো এটা ডিফল্ট ডিফল্ট সিস্টেমে কিন্তু এটা অন ছিল। তখন আমি এই ভিডিওতে আজকে ক্লিক দিয়ে যা দেখি, দেখেন একটা ভিডিওতে, তারপরে আরও কিছু কথা আছে সেগুলো আপনার সাথে শেয়ার করবো এই মর্মে। এই যে দেখেন, আমি যদি একটু কাছাকাছি এসে যদি আপনি একটু দেখান, এটা এই গতকালকের ভিডিওটা, হ্যাঁ সবাই এটা একটা, এই ভিডিওটা যখন আমি মিডিয়া সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি, পোস্ট করার পরে এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে যে যে কন্টেন্ট মনিটাইজেশন কত একশো দশ দশমিক উনিশ না দেখা যাচ্ছে কি? আচ্ছা, একশো দশ দশমিক উনিশ এই টাকাটা এই ভিডিও থেকে দেয়। তা আসলে কখনো আমরা কোনো ভিডিও পোস্ট করলে যেরকম আমাদের এক একটা ভিডিও এরকম সতেরো মিলিয়নের উপরে ভিডিও ভিউ আছে, এরকম দুই চার পাঁচ দশ মিলিয়ন ভিউ হয়, এরকম অ্যাভেলেবেল ভিডিও আছে, কিন্তু আমরা কখনোই কিন্তু এরকমভাবে মনিটাইজেশন অন করে কিন্তু ভিডিও পোস্ট করা হয় না। তো ফাইনালি হচ্ছে যে আমরা যখন এই ভিডিওটা পোস্ট করি তখন আরেকটা বিষয় আছে যে কর্তৃপক্ষ যারা ওই বা যাদের রিক্সাগুলো ভেঙেছিল, তো তারা কিন্তু আসলে একটু <laughs> একরকম চাপেই পড়ে যায় যে কি করবে। যখন আমি সিদ্ধান্ত নিলাম যে এই ভাইয়ের যাতে তারা ট্রাফিক রুলস যেন ব্রেক না করে আর সেই শর্তে আমি রিক্সা কিনে দেবো, তো কিছুক্ষণ পরেই কিন্তু তারা তাদের সেই কর্তৃপক্ষরা কিন্তু মোটামুটিভাবে তারা পোস্ট করে যে সেখানে হচ্ছে তারা তারা যে আজকে যে তিনজনের রিক্সা ভাঙা হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, মেইন রোডে না আসার জন্য তিনটি রিক্সা ভাঙা হয়েছিল। তারপর দেখেন এখানে তারা লিখেছে যে আমরা পরিবারগুলোকে আয়ের বিকল্প ব্যবস্থা করার জন্য উদ্যোগ নিচ্ছি। তো তারা একটা উদ্যোগ নিয়েছে। যাই হোক, সে অসহায় রিক্সা চালক ভাইয়েরা আসলে তারা যদি আমাদের মতো আসলে কি বলে এটা এলিট সোসাইটির মতো সব কিছুই যদি তারা বুঝতো তাহলে তো আজকে তারা রিক্সা চালাইতো না, ঠিক না? তো আসলে আমরা যেভাবে বুঝি যে সে কেন এই রুলস ব্রেক করে, কেন এটা বুঝে না, আসলে পেটের তাড়নায় ক্ষুধার তাড়না যার আছে আসলে সে কিন্তু অনেক সময় কিন্তু আসলে ওই যে নেসেসিটি নস নলো একটা কথা আছে না, প্রয়োজন আইন মানে না, তো বিষয়টা এরকম আর কি। যখন তারা খুব বিপদের সম্মুখীন হয়ে যায়, দেখেন আসলে কখনোই কিন্তু পারতে কেউ এই কর্মটা করে না। আসলে আসলে সন্তানের জন্য মুখে খাবার তুলে দেওয়ার জন্য তারা কিন্তু অনেক সময় অনেক কাজ করতে বাধ্য হয়। যেরকম এই রিক্সা চালক ভাইদের যে রিক্সাগুলো ভাঙা হয়েছিল, দেখেন আজকে যখন সে কিন্তু যখন সে তার সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কিন্তু এরকমও করতে পারে সে। আবার সে অপরাধ, যে কোনো অপরাধ কর্মে জড়িয়ে পড়তে কিন্তু সে দ্বিধাবোধ করবে না, কারণ সে বাধ্য হবে, তখন কি সে আরও সমাজের আরও ক্ষতি বয়ে আনবে, এটা বলে আমি বিশ্বাস করি। তো ফাইনালি হচ্ছে যেহেতু আমি বলেছিলাম যদি কেউ এই সিদ্ধান্তটা না নেয় যে তাকে হেল্প করার মতো, তো ফাইনালি তাহলে আমি এই কাজটা করবো আর কি। তো এখন যেহেতু তারা ডিসিশন নিয়েছে, তার পরিবারগুলোর সহায়তা করছে এবং তাদের একটা ইনকামিংয়ের সোর্সও ব্যবস্থা করে দিচ্ছে, তো ফাইনালি হচ্ছে আলহামদুলিল্লাহ যে আমাদের এই ভিডিওটা পেজে আসার পরে আরও অনেকেই পোস্ট করেছেন, তো তারা ডিসিশন নিয়েছে তাদেরকে কর্মের ব্যবস্থা করার জন্য। এখন ফাইনালি হচ্ছে যে আমার যে এই টাকাটা আসলো, এখন আমি এই টাকা কী করব, ঠিক আছে? এই টাকা মানে আপনারা আমি যেহেতু মনিটাইজেশনের টাকা আমি উত্তোলন করি না, বা এর আগে দেখেছেন একশো আটাত্তর ডলার, মানে এটা একটা ভিডিওতে, এরকম আমরা তো প্রতিদিন ভিডিও পোস্ট করি, ঠিক আছে না? তো দেখা যাবে যে প্রতিদিন যদি পঞ্চাশ ডলার করে আসে আয় হয়, তাহলেও কিন্তু প্রায় পনেরোশো ডলার, ঠিক না? যদি একশো ডলার করে আসে, যেরকম একটা ভিডিওতে যে আজকে গতকালকে যদি এরকম পঞ্চাশটা একশো ভিডিও যদি মনিটাইজ অন থাকে, তাহলে এরকম দেখা যাবে যে হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার ডলারও কিন্তু এই পেজ থেকে ইনকাম করার সুযোগ আছে। কিন্তু আমরা করি না, কারণ এটা মনিটাইজেশন ইনকামটার প্রশ্নবিদ্ধ, সেই জন্যই। তো আমরা এখন যে ডিসিশন নিয়েছি, একটা কন্টেন্ট মনিটাইজেশন একটা অপশন আছে, যেটাতে সাধারণত একটা পোস্ট করলেও অথবা ছবি পোস্ট করলেও যে ওটা থেকেও কিন্তু ইনকাম দেয়। যেরকম গত দুদিন আগে দেখলাম একটা ছবিতে একটা স্ক্রিনশট ভিডিও আমি পোস্ট দিয়েছি, সেটাতে এগারো ডলার দিছে। ওটার উপর কিন্তু কোনো বিজ্ঞাপন আসে না সাধারণত। তো যাই হোক, সব কিছু মিলে আপনারা আমাকে একটু পরামর্শ দিন যে আমি আসলে এইটা দিয়ে আমি কি কাজ করতে পারি। যারা এই বিষয়টাতে অভিজ্ঞ আছেন তারাও আমাকে একটু সাজেস্ট করতে পারেন যে এই এই টাকাগুলো দিয়ে সাধারণত আমরা কি করতে পারি ইনশাআল্লাহ। আমার খুব ইচ্ছা হয়, কারণ যে আর কারণ হারাম উপার্জন করে কোনো হালাল কাজ করা এটাও শরিয়াতে সাপোর্ট করে না। তারপরেও যেহেতু এই টাকাটা আমার মনিটাইজেশন আমার কাছে চলে আসছে, এই টাকাটা এখন আমি কি করব, এটা যদি আমি না তুলি তাহলে কিন্তু আবার ব্যাক নিয়ে যাবে, ঠিক আছে না? তো আপনারা একটু পরামর্শ দিন কমেন্ট সেকশনে ইনশাআল্লাহ। তো আমি এই কাজগুলো কন্টিনিউ করতে চাই, যদি আপনারা পরামর্শ দেন ইনশাআল্লাহ, দিক অভিজ্ঞজনের পরামর্শ অনুযায়ী ইনশাআল্লাহ, এবং যারা ইসলামিক স্কলার আছেন এই মর্মে শরীয়তের বিধান কি হতে পারে সেই মর্মে আপনাদের পরামর্শ অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। যেহেতু আমি ওলামায়ে কেরামের পরামর্শ নিয়েই পথ চলি, কদম ফালি। দোয়া চাই ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই। আসছিলাম বাচ্চাদের খেলার মাঠে, এখানে বাচ্চারা খেলাধুলা করছে, সব বাচ্চারা এখানে। এখানেই আমাদের মেইন ক্যাম্পাস হবে ইনশাআল্লাহ। এটা ব্রহ্মপুত্র নদ, এই নদের একটা সময় আমার খুব স্বপ্ন যে এই জায়গায় শিক্ষার্থীরা এখানে গোসল করবে, ঠিক আছে, খুব অল্প টাকায় পড়াশোনা করবে ইনশাআল্লাহ, দিন শিখবে, সেই স্বপ্ন দেখি ইনশাআল্লাহ। যদি আমাদের সহযোগিতা করেন ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকেন ইনশাআল্লাহ, আমাদের ভিডিওগুলো দেখে সাপোর্ট করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাবো দুর্বার গতিতে। দোয়া চাই আল্লাহ পাকের কাছে কবুলিয়তের জন্য দোয়া চাই। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।